হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে শীতের সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি রান্না করব, যেটা খিচুড়ি কিংবা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো প্রথমেই কিছুটা আমি এখানে পালং শাক নিয়েছি, মূলো নিয়েছি, বেগুন, কুমড়ো, আলু এগুলো আমি নিয়েছি। আপনারা চাইলে সবজি আরও কিছু নিতে পারেন। তো মশলার জন্য এখানে আদা আর মৌরি নিয়েছি। এরপর উনুনে কড়াটা বসিয়ে দিয়ে সাথে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর মুসুর ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো বড়িটা আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব লাল লাল করে। তো বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বড়িটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন। আর ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, এটা একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজ লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিলাম, দিয়ে সবজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো সবজিটাকে আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বেগুন আর কুমড়ো কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এরপর কেটে রাখা শাকটা আমি দিয়ে দিলাম। এখানে শাকটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাকটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে আর মেশাতেও সুবিধে হবে। তো দেখুন শাকটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার আস্তে আস্তে করে সবজিগুলোর সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সব রকম সবজির সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি যে আদার মৌরিটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কয়েকবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে মৌরি বা আদার কাঁচা গন্ধটা না থাকে। তো মেশানোর পর এখানে দেখুন সবজি থেকে অনেকটা জল বেরিয়েছে, এতেই আমি রান্না করব। তো এর মধ্যে আমি ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম আর স্বাদের জন্য এক চামচ চিনি দিয়েছি। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখুন তরকারি কিন্তু পুরোপুরি রেডি হয়ে এসেছে। জল ছাড়াই আমি এখানে তরকারিটা করে ফেললাম। সবজি থেকে যেটুকুনি জল বেরিয়েছিল সেটা দিয়েই সব রকম সবজি সিদ্ধ হয়ে গেছে। এই পাঁচমিশালি সবজির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।